বোরকা পরে অপু বিশ্বাস ও তার ছেলেকে নিয়ে সুন্দর মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। পাশেই আছে তার ছেলে আব্রাহাম খান জয়। মা ছেলেকে বেশ খুশি খুশি দেখা যাচ্ছে ভিডিওটিতে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হতে শুরু করেছে ভিডিওটি। ভিডিওতে দেখা যায় মা অপু বিশ্বাস বোরকা পরে আছেন আর তার সাথে তার ছেলে জয় মনের আনন্দে গান গেয়ে হেসে খেলে বেড়াচ্ছে। আর ছেলের এমন খুশি হওয়া দেখে সে নিজেও খুশি হচ্ছিল। ছেলের এমন আনন্দের মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিয়েছিল অপু বিশ্বাস, আর তার পাশাপাশি ভক্তদের সাথেও শেয়ার করেছেন। অপু বিশ্বাসের এই বোরকা পরিহিত লুকের জন্য এই ভিডিওটি এত ভাইরাল হয়েছে। অপু বিশ্বাস হিন্দু ধর্মের ছিল, তাই হঠাৎ করে তাকে এমন বোরকা পরতে দেখাতে সবাই একদম হতবাক হয়ে গেছে। সবাই এটাই ভাবছে যে তবে কি সত্যি শাকিব খানের সঙ্গে আবারও একসাথে থাকা শুরু করেছেন অপু বিশ্বাস? অপু বিশ্বাস যখন শাকিব খানের স্ত্রী ছিলেন তখন তিনি মাঝে মাঝেই বোরকা পরতেন, কিন্তু শাকিব খানের সঙ্গে যখন থেকে আর থাকছেন না তখন থেকে আর বোরকা পরতে দেখা যায়নি অপু বিশ্বাসকে। তাই এখন নতুন করে বোরকা পরে দেখাতে অনেকেই এটা ধরে নিয়েছে যে শাকিব খানের সঙ্গে হয়তোবা তার সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে আর তারা আবারও সংসার করা শুরু করেছে। ভিডিওর কমেন্টে ভক্তরা লিখেছেন, মা ছেলেকে অসম্ভব সুন্দর লাগছে আর অপুকে হিজাবে দেখে মুগ্ধ হয়ে গেছি। আরেকজন লিখেছেন, অপু ইসলামকে এই ইসলামিক পোশাকেই মানায়। অনেকে হয়তো মনে করেন তার সন্তানের জন্যই সে বোরকা পরেছে, কারণ যেহেতু শাকিব খান একজন মুসলিম তাই স্বাভাবিকভাবেই আব্রাম খান জয়ও মুসলিম, আর সেজন্যই অপু বিশ্বাস চাইলেই বোরকা পরতে পারেন। তবে বেশিরভাগ ভক্তরা এটা ভাবছেন হয়তো শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের মনোমালিন্য সব শেষ হয়ে গেছে আর তারা একসাথে থাকা শুরু করেছে, আর সেজন্যই অপু বিশ্বাস মুসলিম হয়ে গেছে আর বোরখা পরেছে। তাছাড়াও শাকিব খান, আব্রাম খান জয় এবং অপু বিশ্বাস একসাথে দেশের বাইরেও ঘুরতে গিয়েছে।